তারে। আমি বলতে পারি যে ওনার এই পুরো ব্যাপারটা উনি নিজেই আসতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। শিক্ষা দপ্তর পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম, তো উনি এলেন না। ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা, দল ওকে বারণ করলো কিনা, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা, এটা উনিই বলতে পারবেন। কিন্তু আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম।
উনি কি কোনো যোগাযোগ করেছেন তারপর? মানে এটা তো উনি ওখানে যান।
অফিসে, আমার অফিসে জানিয়েছেন, আমার অফিসে জানিয়েছেন যে আজকে আসতে পারছেন না।
যে আসবেন না। বলছি আজকে আজকে হ্যাঁ, বলছি আজকে চাকরিহারা শিক্ষক যারা, তারা ডিআই অফিসে গিয়েছিলেন, পুলিশ যেভাবে তাদের লাঠিপেটা করলো এবং এমনকি লাথি পর্যন্ত মারছে, লাথি,
একজন di office গেছিলেন কেন?
তারা গিয়েছিলেন প্রতিবাদ জানাতে।
প্রতিবাদ জানাতে, আন্দোলন করতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাজি ইন্ডোরে মিটিং এর পর মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিং এর পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে, সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন।
আপনার কাছে
হ্যাঁ, আমি একা না, এসএসসি চেয়ারম্যান থাকবেন, যে কমিটি থাকবে, পুরো এন্টায়ার কমিটি, আমার বিভাগীয় সচিব থাকবেন, ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো, ওদের বেসিক দাবি কি আছে সেটা শোনার কথা। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত, এগুলোর জন্য তো দিন পড়ে আছে। আর সেটা এরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারকেও যাতে হাত না তুলে নেয়। প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন, আমরা ওদের প্রতিরক্ষা দেব, কিন্তু বার্তা দিয়ে দিয়েছে আইনিভাবে, মানবিকভাবে।
আজকের বৈঠক
ফলে এই ধৈর্য আমার মনে হয় ওদের রাখা উচিত। অন্য কোনো প্রভোকেশন যদি ওদের থাকেও তা সংবরণ করা উচিত বলে আমি মনে করি।
কিন্তু ওদের আন্দোলন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আপনি লাঠি চার্জটাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ, লাঠিচার্জ,
শিক্ষকদের উপর লাঠি চার্জ?
আমি তো প্রথমেই বলে দিলাম, এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয়। আপনি কি ওদের, আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি, ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছেন। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক, আমরা বসবো, আমরা সাহায্য করব,
কিন্তু তাই বলে পুলিশ
আমরা বদ্ধপরিকর।
কিন্তু লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছে?
লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
পুলিশ প্রশাসন কি করে পুলিশের একটা নিশ্চয় ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে
অফিসগুলোতে কথা বলতে গেছিল এবং তারপরে ওরা সেখানে তালা লাগিয়ে দেয়। এই স্যালারি ডিসবার্সমেন্টের কাজটা শুরু হয় মানে 10 তারিখ থেকে করতে হয়।
এই তালা লাগানোর কথাটা আমি গতকাল থেকে মিডিয়ায় শুনছি।
হয়ে গেছে,
তাহলে আজকে তাহলে ওই তালা লাগানোর
স্যালারি
তাহলে কারণ ওটা ঠিক নয় বলছি, দাঁড়া বলছি।
ব্যাপারটা গতকাল থেকে নির্দিষ্ট। ডিআইতে ঢুকতে দেবো না। আমরা বারবার বলছি আমরা পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী বার্তা পরিষ্কার দিয়েছেন, কোথাও কোনো স্কুলে কোনো টার্মিশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা কি আমরা জানি না, আমি অন্তত জানি না দেওয়া হয়েছে কিনা।
ওনারা আশঙ্কা
তাহলে আশঙ্কা করছেন, মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
অভিজিৎ
কি ওনাদের স্যালারি
গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবেন।
শনিবার পর্যন্ত সময়
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসিও তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন, প্রতিবাদে সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে।
উনি বলছেন
সংস্থা, আপনারা আপনি বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন, দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ওটা আগেই বেরিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে,
কি বেরিয়ে গেছে বাড়ি থেকে? গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
বলছি।
ঠিক আছে,
স্যালারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? মানে
আমরা আবার বলি, আমরা সুপ্রিম কোর্টের কাছে অলরেডি ক্লারিফিকেশন চেয়েছি, আমরা রিভিউ পিটিশনেও যাব, লয়ারদের পরামর্শ মোতাবেক তারা সত্যি ওনাদের সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব?
আগে
দুদিনের মধ্যে কি আদৌ
তালিকা প্রকাশ
কিসের তালিকা?
সম্ভব তালিকা প্রকাশ?
মিরর ইমেজ
এগুলো তো এসএসসি বলবে, এগুলো এসএসসি কে জিজ্ঞেস করুন।
শেষ প্রশ্ন,
এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে। এসএসসি সংক্রান্ত
শেষ প্রশ্ন, কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে আচার্য
প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুনেছেন, তাহলে এই মুহূর্তে বিভিন্ন যে ইউনিভার্সিটি বিল থেকে শুরু করে এমনকি দুবার মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বিশ্ববিদ্যালয়ের গুলি চ্যান্সেলর হন, সেই বিলও রাজভবনে হিমঘরে আটকে আছে। গভর্নর হিসেবে তিনি তার আচার্য বিলও সই করে দেবেন।
নেক্সট মান্থ, নেক্সট উইকে তো এই কেসটা কোর্টে উঠছে, মানে আমাদের এখানকার যে কেসটা সুপ্রিম কোর্টে, তো এটা কি মেনশন মানে স্টেট করছে, মানে এই বিষয়টাকে মেনশন করে?
এগুলো তো এখন আমি বলবো না, এগুলো যখন যে যেন দিন আসবে আপনারা দেখতে থাকুন।
উনি তো 17টা ভিসি নিয়ে ওনার আপত্তি কথাও জানিয়েছেন, তাহলে সেটা কি?
কোথায় আমরা জানি না কোথায়, সেটা কোনো একটা সিল খামিক যেটা কাগজ দিয়েছে, সে কি কাগজ আপনি দেখতে বললেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি দেখা করতে চাই, তার বদলে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা হলেও চলবে।
উনি হ্যাঁ হ্যাঁ।
তারপর উনি বলছেন যে আমি শিক্ষা দপ্তরে গিয়ে যাবো না, সরকারি প্রতিবাদ, এসএসসি তো সরকারি অফিস। আপনারা কেন জিজ্ঞেস করলেন না যে আপনি কেন এসএসসি অফিসে এসছেন?
ওটা স্বশাসিত প্রতিষ্ঠান,
আরে সরকারি প্রতিষ্ঠান তো, জিজ্ঞেস করতে পারতেন।
আর ওটা লাঠিচার্জের আগেই উনি বেরিয়ে গেছে।
কালকে কালকে উনি আসার কথা বললেন, অথচ আজকের এই ঘটনা যেটাকে সামনে নিয়ে আসা হচ্ছে সেটা কি?
ওটা
আমি তো বলে দিলাম একবার, আর আমার মনে হয় এক কথা চারবার পাঁচবার পাঁচ রকম উত্তর তো আমি
আপনার দপ্তরের অধীনস্থ শিক্ষকরা আজকে যেভাবে পুলিশের হাতে নিগৃহীত হলো, লাঠি পেটা, না আপনি কি নিন্দা করবেন?
কথা হয়ে গেছে তো ভাই, এক কথা কেন বলছেন? হঠাৎ ভারী গলায় বললে আমি উত্তর দিয়ে দেবো, হঠাৎ ভারী গলায় বলতে শুরু করে দিলেন, বললে উত্তর দিয়ে দেবো।
না, আপনি কি না, আমার গলাটাই এরকম।
আমি বলে দিলাম তো, আমার গলাটা এরকম,
আপনি কি নিন্দা করছেন এই ঘটনা?
আমি যেটা বলেছি ওখান থেকে কাটুন।
না, শিক্ষকরা যারা চাকরিহারা শিক্ষক তারা বারবার বলছেন যে মুখ্যমন্ত্রী ওখানে প্রতিশ্রুতি দিচ্ছেন, আর এখানে আমরা আন্দোলন করতে এসে আমাদের লাঠি পেটা এবং লাথি খেতে হবে, এইটা কেন হবে?
প্রতিশ্রুতি দেওয়ার পর আন্দোলনের প্রশ্নটা আসছে কোথায়? কোথায় সহযোগিতার কোনো অভাব ঘটেছে কি?
আন্দোলন তো অধিকার, আন্দোলন করতে হবে, কিন্তু সহযোগিতাও তো তারা চাইছেন সরকারের থেকে, এবং সেটা আমরা করতে চাইছি। তা একটু ধৈর্য না ধরার কি আছে?